নমস্কার বন্ধুরা, Ritar Paakshala য় আমি রীতা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে একটা ওলের দুর্দান্ত রেসিপি করে দেখাবো, যা গরম ভাতের সাথে একদম অমৃতের মতো লাগবে। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খুবই অল্প মশলাতেই রান্না হয়ে যায়। এই রকম একটা রেসিপি থাকলে গরম গরম ভাত এক থালা খাওয়া হয়ে যায়। এটা কিন্তু আমার কথা না, রেসিপিটা একদম সেম এইভাবে বানিয়ে নাও আর দেখবে পরিবারের প্রত্যেকেই পছন্দ করবে। তা চলো পুরো রেসিপিটা দেখে নেওয়ার অনুরোধ রইল। এখানে আমি 1 কিলো মতো ওল নিয়েছি। ওলটা কিন্তু খুবই টাটকা, কাটতে গেলে একটু সমস্যা হয়, কারণ টাটকা ওল একভাবে কাটতে গেলে আর এক হয়ে যায়। আর ওলগুলোকে একটু চ্যাপটা করে আর একটু পাতলা করে এইভাবে কেটে নিয়েছি। দেখো কিভাবে কেটে নিয়েছি, একদম পাতলা না একদম মোটা না, ঠিক এইভাবে ওলগুলোকে কেটে নিয়েছি। আর ওলগুলো এইভাবে কাটলে এই রেসিপির জন্য কিন্তু খুবই ভালো হয়, সেই জন্য এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে বসিয়ে দিয়েছি, ওলগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি, অল্প লবণ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে ওলের যে কষটা বেরোয় সেটা কিন্তু বেরিয়ে যায় আর খেতে কিন্তু দারুণই হয়। আর ওলটা কিন্তু পুরো সিদ্ধ করব না, অল্প একটু সিদ্ধ করব। আর ততক্ষণে একটা মশলা করে নেবো। এখানে কালো সর্ষে নিয়ে নিয়েছি 2 চামচ আর সাদা সর্ষে নিয়ে নেবো 2 চামচ। যেহেতু এখানে 1 কিলো ওল আছে আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু লঙ্কাটা খুবই ঝাল সেই জন্য আমি 4টে নিয়েছি। ঝালটা তোমরা কম বেশি করে দিতে পারবে। এবার সর্ষেটাকে আমি ধুয়ে তারপরে আমি শিলনোড়াতে বেটে নেব। এই রেসিপির জন্য শিলনোড়ায় বেটে নিলে এই রেসিপিটা আরও খেতে সুস্বাদু হবে। আর মশলাটাও দেখো আমার বাটা হয়ে গেছে, আর ততক্ষণে আমার ওলটাও সিদ্ধ হয়ে গেছে। আর ওলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ করবে। তোমরা দেখো এই যে খুন্তি দিয়ে এইভাবে দেখো পুরো ভেঙেও যাচ্ছে না, কিন্তু খুন্তিটা ওলের গায়ে বসছে। ঠিক এই পর্যায়ে ওলগুলোকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার ওলগুলোকে ছেঁকে একটা ঝুড়ির মধ্যে নেব, যেহেতু জলটাকে ঝরিয়ে নেওয়ার দরকার সেই জন্য। কড়াইটাকে পরিষ্কার করে এখানে কড়াই বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর সর্ষের তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। দিয়ে দেবো অল্প একটু হলুদ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এবার যে সিদ্ধ করে রাখা ওলগুলো আমি ভেজে নেব। ওলগুলো কিন্তু একবারে দেব না, আমি দুইবারে ভাজবো। যেহেতু একবারে ভাজলে ভেঙে যেতে পারে বা ভাজাটা ভালো হতেও পারবে না, সেই জন্য আমি দুইবারে ওলগুলোকে ভাজবো। আর একটু হলুদ দিয়ে দিলে তেলের মধ্যে, তাহলে ওলগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যায় না আর ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়। সেই জন্য আমি এইভাবে ভেজে নিচ্ছি।
আর দেখো ওলটা ভাজা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর যতগুলো ওল সিদ্ধ করা আছে সেগুলোকে একইভাবে ভেজে নেব। আর এইভাবে কিন্তু রেসিপিটা তোমরা করো অবশ্যই, খেতে কিন্তু কি বলবো দারুণ হয়। এ একদমই সহজ রেসিপি। আর তোমরা দেখতেই পাচ্ছ সব ওলগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো ওলের কালারটা ঠিক এইরকম হবে। কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটু কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা এইভাবে ছোটো ছোটো টুকরো করে কাঁচি করে কেটে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ রসুন বাটা। যেহেতু 1 কিলো ওল সেই জন্য 1 টেবিল চামচ এখানে রসুন বাটা দিয়েছি। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি রসুনটা, তোমরা চাইলে বেটেও দিতে পারো, অসুবিধা নেই। আর রসুনটা একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ওল সিদ্ধ করার সময় দিয়েছি সেটা বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা কিন্তু ভালো আসবে। তোমরা না চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো, আমি একটু দিলাম। আর এখানে যে দুই রকম সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দিতে হবে। আর মশলাটা কিন্তু খুব ধরে খুব ভালো করে কষাতে হবে। সর্ষে যেহেতু হাই ফ্লেমে কষালে কিন্তু তলায় লেগে যাবে, অর্থাৎ তিতো লাগবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়েই কষাতে হবে। আর দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এখানে মশলার যে বাটি, সেই বাটি ধুয়ে একটু জল দেবো, দিয়ে আবারও একটু কষিয়ে নেব, তাহলে কিন্তু কষানোটা খুবই ভালো হবে। আর দেখো এইভাবে কষাতে কষাতে যখন মশলা দিয়ে একটা তেল ছেড়ে দেবে তখন বুঝবে পুরো মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো মশলাটা দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আবারও আমি একটু নেড়ে নিচ্ছি মশলাটা। নেড়ে এবার যে ভেজে রাখা ওল সেটা দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। ওল আর মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। ওলের মধ্যে মশলাটা কিন্তু পুরো ঢুকবে। আর দেখো মশলাটা বেশ আমার কষানো হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ধরেই আমি কষিয়েছি। এবার এখানে কিছুটা জল দিয়ে দেবো।
কারণ এটা একদম মাখা মাখা ব্যাপারটা হবে, সেই জন্য এখানে কিছু জল দিয়ে দিয়েছি। এমনি ওল সেদ্ধ, তবু বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়েছি। ঠিক এই রকম ওলটা একটু ডুবো ডুবো হবে, এই পর্যায়ে জলটা রাখতে হবে। আর এখানে অল্প একটু চিনি দিচ্ছি, এই রেসিপির স্বাদটাকে ব্যালেন্স করবে। যেহেতু এখানে সর্ষে দেয়া, সেই জন্য সামান্য একটু চিনি দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এই পর্যায়ে এবার আমি এখানে ঢেকে রেখে দেবো 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর ফিরে এলাম। এবারে আমি এখানে দেখে নিচ্ছি, আর ওলটা তো সিদ্ধ হয়ে যাওয়ারই কথা, যেহেতু সিদ্ধ করে নিয়েছি, তারপর ভেজেছি, তারপর কষিয়েছি। এই পর্যায়ে আরও কিছু উপকরণ এখানে অ্যাড করব। এখানে দিয়ে দেবো একটু কাঁচা চেরা লঙ্কা, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই রেসিপি। দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। দারুণ লাগবে এই রেসিপির জন্য। এইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ওলের এই দুর্দান্ত রেসিপি। সত্যি বলছি, গরম ভাতে তোমাদের বলেছি অমৃতর মতো লাগবে, সত্যি তাই। এইরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। আর গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। এবারে আমি পরিবেশন করব। তোমাদের কেমন লাগলো এই ol recipe অবশ্যই আমাকে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে আর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছে যায়। এইবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি একটা প্লেটের মধ্যে। আর দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, তাহলেই তোমরা বুঝতে পারবে কত দারুণ একটা রেসিপি। খুব সহজে হয়ে যায়, অল্প মশলাতেই হয়ে যায়। এবার তোমাদের একটু ভাতের সাথে পরিবেশন করে দেখাবো। দেখো, একদম ধোঁয়া ওঠা গরম ভাত, তার সাথে ওলের এই রেসিপি, সঙ্গে এক টুকরো পাতিলেবু আর একটা কাঁচা লঙ্কা। সত্যি বলছি, দুপুরবেলাটা এর সাথে জমে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ততক্ষণে ভালো থেকো।